হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি শাহিন আলম, এই মুহূর্তে উপস্থিত আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্টের সামনে। গোলচত্বরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রীবাহী বাস এবং প্রাইভেট কার। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফ্লাইওভার ব্রিজ দিয়ে অগণিত অসংখ্য গাড়ি আর গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি। প্রতিদিন প্রায় হাজার হাজার লক্ষাধিক যাত্রীবাহী গাড়ি যাতায়াত করে এটার উপর দিয়ে। এয়ারপোর্ট হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র, অন্যতম একটি জায়গা, সুন্দর একটি জায়গা। তবে বাংলাদেশের জনসংখ্যার তুলনায় এয়ারপোর্টের যে রাস্তার স্পেস, তাতে করে শুধু গাড়ি আর গাড়ি। এয়ারপোর্টের চারিপাশের যে বিল্ডিংগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বর্তমান যে চাঞ্চল্যকর পরিবেশ এখানকার তৈরি হয়েছে। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল।